Now the ground is white, go and while you're young. Take the girls tonight, sing a sleighing song. Hear the bobtail ring, forty for a stream, and hitch it to an open sleigh, go and take the lead. Oh, jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh.
সামনেই পঁচিশে ডিসেম্বর বড়দিন। তার আগে Subhash Bose institute of hotel ম্যানেজমেন্টের তরফে কেক সেরেমনির আয়োজন করা হয় মঙ্গলবার, যেখানে ইনস্টিটিউটের পড়ুয়াদের কেক তৈরি শেখানোর পাশাপাশি ইভেন্ট ম্যানেজমেন্টের প্রশিক্ষণও দেওয়া হয়। কেক তৈরির সঙ্গে স্বাস্থ্য সচেতনতার কথাও মাথায় রাখতে হয়। এই সেমিনারে সেটাও হাতে ধরে শেখানো হয় পড়ুয়াদের।
ধরো কেক মিক্সিংটা, এই কেক মিক্সিংয়ের পিছনেও কিন্তু যারা ধরো কালিনারি আর্ট বা hotel man B S C hotel management যারা পড়ছে তাদেরও কিন্তু একটা বিরাট এফোর্ট থাকে, তারাও এখান থেকে কিন্তু শেখে। তার কারণ হচ্ছে এই যে কেক মিক্সিংটা, এটা প্রপোর্শনেটলি মিক্সিং হচ্ছে কি না, এই প্রপোর্শনেটলি মিক্সিংয়ের ওপর ডিপেন্ড করে একটা কেকের টেস্ট, হুম, এবং সেটা কতদিন প্রিজার্ভ করা যাবে, এই সমস্তগুলো ডিপেন্ড করে থাকে এই মিক্সিংয়ের ওপর। তো সুতরাং আমরা যে এমনি এমনি গিয়ে মিশিয়ে দিলাম বা কিছু হলো সেইটা নয়, এটা সম্পূর্ণ প্রত্যেকটা ধরো এই যে ক্যালোরি সেইটাও যেমন শিখছে, ডায়েটের ব্যাপারটাও শিখছে, তারা পড়ছে কিভাবে কি কোনটা মেশালে কতটা ক্যালোরি থাকছে বা কি হচ্ছে, কতটা মেশালে সেটা তেতো হয়ে যাবে না, তার টেস্টটা আরও বাড়বে, সেইগুলো সমস্ত কিছু এর মধ্যে আছে।
শুধুমাত্র দেশে নয়, এই প্রশিক্ষণ নিয়ে তারা যাতে দেশের বাইরে বিভিন্ন প্রান্তে গিয়ে কাজ করতে পারে সেদিকেই লক্ষ্য রাখার জন্যই এই ধরনের অভিনব উদ্যোগ Subhash Bose institute of hotel ম্যানেজমেন্টের।
স্টুডেন্ট যারা ফিফথ সেমিস্টার দিয়ে তারা চাকরি করছে, তারা প্রত্যেকে এসছে সিক্স সেমিস্টারের স্টুডেন্টরা, তারাও এনজয় করছে, তারা শিখেছে, তারা শিখেছে বলেই কিন্তু কোর্স কমপ্লিট করার আগে গিয়েই চাকরিটা পেয়েছে। এইটাই হচ্ছে স্টুডেন্টদেরকে তৈরি করার পিছনের মূল উদ্দেশ্য, যে আমি যদি ঠিকঠাক তৈরি করি তাহলে ওকে ওই সার্টিফিকেট হাতে নিয়ে ঘুরে ঘুরে চাকরির জন্য মানে যেতে হবে না, ওরা চাকরিটা ঠিক ওদের কোর্স কমপ্লিট হওয়ার আগেই পেয়ে যাবে।
ইনস্টিটিউটের ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা মাথায় রেখেই এভাবেই এগিয়ে চলেছে এই প্রসিদ্ধ শিক্ষা প্রতিষ্ঠান। এদিনের সেমিনারে প্রশিক্ষণের পাশাপাশি বড়দিনের আমেজে মেতে ওঠে পড়ুয়ারা। ক্যামেরা নিখিল দাসের সঙ্গে মেঘা রায়ের রিপোর্ট, calcutta news.